ভালোবাসা দিয়ে যে সম্পর্কগুলো তৈরি হয় তা সহজেই যে কেউ চাইলেও নষ্ট করতে পারে না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle another video ব্লগে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই তো আজকে এই মাছের মাথাগুলো ফ্রিজ থেকে বের করেছি, ভাবলাম এগুলো দিয়ে মুগ ডাল দিয়ে ডাল রান্না করব। অনেক দিন এই ডালটা রান্না করা হয় না, তো এই ডালটাকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তারপর কুকারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এই ডালটা খেতে কিন্তু খুবই ভালো হয়, আর এই ডালটা রান্না করলে একবেলার টেনশন একেবারে মুক্ত হওয়া যায়। তো আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে শুকনা মরিচ দিয়ে দিলাম, তেজপাতা, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। এবার একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে হচ্ছে একটু জিরা গুঁড়ো আর একটু গরম মশলা। তো মশলাটা কষিয়ে নিয়ে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। অনেক সময় মাছের মাথা খাওয়া হয় না, এভাবে রান্না করে ট্রাই করতে পারেন। তো এবার ডালগুলোকে দিয়ে দিলাম। আর তার আগে কিন্তু আমি মাছের মাথাগুলো গরম পানি লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার আমি যেহেতু ডালটা সেদ্ধ করে নিয়েছি আগেই, রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না। এই তো নামানোর আগে আমি আবার একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, ভাজা জিরা গুঁড়ো। তো এই তো গরম ভাত আর হচ্ছে গরুর গোস্ত আগের দিনে রান্না করা, আর সাথে হচ্ছে সেই ডাল। আলহামদুলিল্লাহ খুবই মজা করে পেট ভরে ভাত খেয়েছি। আর এই ডালটা খেতে এত ভালো হয়েছিল। বিকেলবেলা আবার রান্নাঘরে চলে আসলাম, একটু শুটকি ভর্তা করে নিচ্ছি, পেঁয়াজ ভেজে রসুন আর শুটকি দিয়ে এবার পাটায় বেটে ভর্তা করে নিব। আর আমি অফ ক্যামেরা রান্না করে নিয়েছি বৌয়া কুকারে। তো এবারে হচ্ছে একটা বক্সে নিয়ে নিচ্ছি। তো সবাই হয়তো ভাবছেন বক্সে কেন নিচ্ছি। ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম যে ভালোবাসা দিয়ে যে সম্পর্কগুলো তৈরি হয় তার গভীরতা অনেক বেশি থাকে। তো আমি চলে আসছি আমার মিসের বাসায়। এই তো মিসে নাস্তা দিয়েছে, তো মিসের জন্যই আমি মূলত বোয়াটা আজকে রান্না করেছি। তো অনেক বেশি আয়োজন করতে পারিনি কারণ আমি খুব একটা সুস্থ না। তারপর মিসের বাসা থেকে এসে দেখি আপনাদের ভাই বাজার নিয়ে আসছে, সেগুলো গুছিয়ে নিলাম। তো ভালোবাসা দিয়ে যে সম্পর্কগুলো তৈরি হয় তার গভীরতা কিন্তু অনেক দিন থাকে, চাইলেও যে কেউ সেই সম্পর্কটা নষ্ট করতে পারে না, আসলেই তাই। তো আমি অনেক দিন ধরে চাইতেছিলাম যে মিসের জন্য একটু বউ রান্না করব, কিন্তু আমি যেহেতু অনেক বেশি অসুস্থ থাকি চাইলেও পারি না। তো আজকে খুবই সিম্পল। আমরা যখন একসাথে জব করতাম তখন অনেক সম্পর্ক ভালো ছিল আমাদের, তো এখনও সেই সম্পর্কটা আছে, আশা করি ভবিষ্যতেও থাকবে। তো তার জন্য রান্না করে নিয়ে গিয়েছিলাম। তো বাসায় এসে আবার ফল টল কেটে দিচ্ছিলাম আপনাদের ভাইকে, সে চলে আসছে। সন্ধ্যার দিকে নাস্তা বানি করছিলাম। তো এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা। আজকে খুবই স্পেশাল একটা রান্না করব, যেটা আমি এর আগে কখনোই করিনি এবং কোনোদিনই খাইনি। আমার ভাই সিঙ্গাপুর থেকে বলল যে এই রান্নাটা খেতে নাকি খুবই ভালো হয়, তো আমি ভাবলাম ঠিক আছে আমিও ট্রাই করি। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে এবার পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি আগে থেকে অনেকক্ষণ ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর মুসুরি ডাল দিয়ে দিলাম, অনেকগুলো মুসুরি ডাল দিয়েছি। তার উপরে দিয়ে দিলাম হচ্ছে পুঁই শাকগুলো। এই শাকগুলোকে আমি আগেই কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আস্তে আস্তে সুন্দর করে রান্না করে নিব। আর কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে এবং এই রান্নাটা আমি ফার্স্ট টাইম করতেছি এবং খাবো প্রথমবার। তো আপনাদের ভাই বলতেছিল এটা আমি খাবো না, কেমন না কেমন হবে। তারপর খাওয়ার পরে বললো যে না আছে, নতুন নতুন রান্না ট্রাই করা ভালো। তারপর আমি একটা ফোড়ন দিয়ে দিব এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিয়ে তারপরে ডালের উপরে দিয়ে দিব। তো গরম গরম ভাতের সাথে ট্রাই করতে পারেন। আমি রুটির সাথেও খেয়েছিলাম, ভালোই লাগে, খারাপ না। নতুন কিছু খাবার ট্রাই করা আসলেই মুখের স্বাদ পরিবর্তন করে। তো ভালোবাসা দিয়ে পৃথিবীতে সব কিছু জয় করা যায়। আমি অনলাইনে কাজ করতে চলে আসছি। আপনাদের যদি আমার ভিডিওগুলো কোথাও এতটুকু ভালো লাগে, প্লিজ ভালোবেসে লাইক, ফলো, শেয়ার করে দিতে পারেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে পেজটা ফলো করে দিতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে, চাইলে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন নতুন নতুন এরকম অনেক ভিডিও দেখার জন্য। আপনাদের ভালোবাসায় আমি আবারও নতুন করে সামনের দিকে নতুন নতুন ভিডিও তৈরি করার প্রতি অনেক বেশি অনুপ্রাণিত হব। ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।